না লাগবে সুজি, না লাগবে ময়দা, না লাগবে বেসন, শুধুমাত্র চাল আর ডাল দিয়ে তৈরি করব আজকে এই একদম ক্রিস্পি আর খাস্তা চাকলা বা মুরক্কু। খেতে এতটাই টেস্টি, এটা একবার নয় বারবার বানাবে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে একটা জায়গার মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে বিউলির ডাল। তো পুরো ভর্তি ভর্তি করে হাফ কাপ পরিমাণে বিউলির ডাল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব জল, আর এটাকে ভালো মতন ধুয়ে নিতে হবে। এই বিউলির ডালের মধ্যে অনেক পাউডার দিয়ে থাকে, সেজন্য এটাকে খুব ভালো মতন 3 থেকে 4 বার অবশ্যই ধুয়ে নেবে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দেব। তো এখানে যতটা ডাল নেওয়া হয়েছে সেই পরিমাণে জল দিতে হবে। তো ডাল নিয়েছি হাফ কাপ, সেজন্য জল দিয়ে দেব পুরো 1 কাপ। ডাল যতটা নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এবার প্রেশার কুকারটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দুটো সিটি দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটা সিটি, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা সিটি দিতে হবে। তো যতক্ষণ সিটি পড়ছে ততক্ষণ বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এবার একটা বড় জায়গার মধ্যে নিয়ে নেব 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো এখানে তোমরা ব্যবহার করতে পারো, আতপ চাল হোক বা সেদ্ধ চাল। তো 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতন হিং, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচটাকে একটু গোটা গোটা রেখে ভেঙে নিতে হবে। আর হাফ চামচ পরিমাণ কালো জিরে, আর 1 চামচ মতন দিয়ে দিচ্ছি এখানে বাটার। তো বাটারটা ফ্রিজের মধ্যেই ছিল, আর এরকমই বাটার দিলেই ভালো হয়। এবার বাটারটাকে ভালো করে সব জিনিসের সাথে মিশিয়ে নিতে হবে। এটা একটু হাত দিয়ে ভালো করে একটু চটকে চটকে মেশাতে হবে যেন বাটারটা ভালো মতন ময়দার সাথে মিশে যায়। এবার এটাকে সাইডে রেখে চলো ডালটা এবার চেক করে নিই, কেননা ডালটা সিটি পড়ে গেছে আর সিটিটা থেকে প্রেশারটা বেরিয়ে গেছে, ডালটা এখন পুরোপুরি ঠান্ডা। তো দেখো ডালটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর জলটা যেটা দিয়েছিলাম একদম কিন্তু পারফেক্ট। ডালটা কিন্তু নিচে লেগেও যায়নি আর খুব বেশি কিন্তু ডালের মধ্যে জল হয়নি। এবার ডালটাকে এই খুন্তি দিয়ে বা এই হাতা দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে।
এইভাবে যদি ডালটা একটা হাতা দিয়ে ম্যাশ করে নাও, খুব ভালো মতন কিন্তু ম্যাশ হয়ে যাবে, আর যেটা ময়দাতে মেশানো আমাদের খুবই সহজ হয়ে যাবে। সেজন্য ডালটা অবশ্যই কিন্তু ম্যাশ করে নিতে হবে। তো ডালের জলটা যদি এর থেকে একটু সামান্য বেশি হয় তাহলেও কিন্তু কোনো ক্ষতি নেই। তো দেখো ডালটা একদম খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ম্যাশ হয়ে গেছে। এবার ডালটাকে দিয়ে দেব এই যে চালের গুঁড়ির মধ্যে। চালের গুঁড়ির মধ্যে দিয়ে এবার চালের গুঁড়ির মধ্যে ডালটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো এটা হাত দিয়ে করতে হবে। প্রথমে ডালটা ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা যেমন আমরা আটা মাখাই ঠিক সেরকমই মেখে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম কিন্তু চালের গুঁড়িটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প জল দিয়ে মেখে নেব। প্রথমে অল্প জল দেবে, তারপরে লাগলে আবার একটু জল দেবে। আর মাখাটা কিন্তু খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরম না, মিডিয়ামে রাখতে হবে। তো মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তারপরে আমি এখানে দেখো নিয়ে নিয়েছি একটা ছাঁচ, যার মধ্যে এই যে চাকলি আমরা বানাবো। তো এই ছাঁচটার মধ্যে নানান রকম সাইজ থাকে। দেখো সেও বানাবার জন্য ছোট ছোট সাইজ থাকে, আর এই যে এই দুটো সাইজে আমি আজকে চাকলি বা মুরক্কু বানাবো। আর এই ছাঁচটা তোমরা লোকাল মার্কেটেও পেয়ে যেতে পারো, বা অনলাইনে যদি নাও তাহলে অনলাইনে তো অ্যাভেলেবেল থাকেই। এবার ছাঁচটার মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এইভাবে অয়েল ব্রাশ করে নিলে যে আমরা চালের গুঁড়িটা এখানে বা চাল মাখাটা এখানে দেব সেটা কিন্তু ছাঁচের মধ্যে লেগে যাবে না। আর এই যে যেগুলোতে বানাবো সেগুলোর মধ্যে একটু এইভাবে অয়েল দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক। তো এরকম একটা সাদা প্লাস্টিক নিয়েছি, যার মধ্যে এই যে মুরক্কু বা চাকলাটা আমরা এখানে বানাবো। তো এর মধ্যেও আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, কেননা যদি বাই চান্স চিটে যায় তো এভাবে প্লাস্টিক নিলে চিটে যাবে না, তবে একটু তেল ব্রাশ করে দেওয়া ভালো। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি চাল গুঁড়ি মাখাটা, তারপরে এই যে ছাঁচটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে তিনটে একসঙ্গে বার হবে, তো প্রথমে আমি এটাই বানাচ্ছি। এবার এই চালগুঁড়ি মাখাটা এখানে এভাবে ভরে দিতে হবে। তারপরে যদি চাও তোমরা এটাকে ভর্তি ভর্তি করে দিতে পারো। তো আমি প্রথমে অল্প নিয়ে দেখছি কেমন বানানো হয়, কেননা আমিও এটা প্রথমবারই বানাচ্ছি। এবার ঢাকনাটাকে ভালো মতন লাগিয়ে দেব, আর হাতের মধ্যে যেন কোনো তেল না থাকে, না হলে কিন্তু এটা ঘোরাতে তোমাদের অসুবিধা হবে। তো ভালো করে এটাকে এভাবে একদম টাইট করে লাগিয়ে নিতে হবে।
তো চলো সব কিছু এবার রেডি, এবার বানিয়ে নেব প্রথমে মুরক্কু। তো একটা আমি প্রথমে বানিয়ে দেখেছি, তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে একটু হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। আর এইভাবে যদি বানাও তাহলে একদমই কিন্তু ফেল হবে না, যেমনই সাইজ হোক খেতে কিন্তু খুবই টেস্টি। তো দেখো আমিও প্রথমবার বানাচ্ছি, আর এটা বিশেষ করে শুনেছি যে ব্যাঙ্গালোরে বেশি পাওয়া যায়। তো ভাবলাম চলো দেখা যাক বানিয়ে যে এটা কেমন তৈরি হয়, আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো বিশ্বাস করো খেতে এতটাই টেস্টি যে বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো আমার পুরো হাফ শেষ হয়ে গেছিলো। বাড়ির সবাই খেয়েছে, আর কিছুটা পরিমাণ আছে, হয়তো কালকেই শেষ হয়ে যাবে। তো দেখো এটা এইভাবে বানিয়ে নিয়েছি, একটু হাতটাকে ঘুরিয়ে বা সেরকম একটা শেপ দিয়ে দিতে হবে। এবার তেলটাকে খুব ভালো মতন গরম করতে হবে। গ্যাসের ফ্লেমটা তেলটাকে ভালো মতন গরম করে তারপরে মিডিয়ামে করে দিতে হবে, তারপরে এটাকে ভাজতে হবে। খুব বেশি কিন্তু তেলটা লোতে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো তেল টানবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটাকে ভালো মতন গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এগুলোকে এইভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এরকম একটা যখন কালার চলে আসবে দেখবে এটা এতটাই ক্রিস্পি হয় যে হাতে নেওয়া মাত্রই একদম ভেঙে যাবে। দেখো কত সুন্দর লাগছে এটা দেখতে, দেখতে যতটা সুন্দর খেতেও বিশ্বাস করো ততটাই কিন্তু টেস্টি। যেহেতু এখানে আমরা ডাল ব্যবহার করেছি, বিশেষ করে বিউলির ডাল, সেই জন্য এর টেস্টটাই কিন্তু আলাদা রকম। এবার এটাকে তেল থেকে এইভাবে ভালো করে ছেঁকে নেব। তো এইভাবে একটু সাইডে রেখে তেলটাকে ছেঁকে নিলে খুব ভালো মতন ছাঁকা হয়ে যায়। আবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। দেখো এইভাবে হাতটাকে একটু ঘুরিয়ে 2-3 প্যাঁচ ঘুরিয়ে দিলে এটা তৈরি হয়ে যায়। খুব বেশি বড় করার দরকার নেই, খুব বেশি বড় করলে হয়তো এটাকে ওঠাতে অসুবিধা হবে, সেজন্য আমি একটু ছোট ছোট সাইজেরই বানিয়েছি। আর এরকম ছাঁচ থাকলেই কিন্তু এটা বানাতে সুবিধা হবে। অন্য কোনো ছাঁচে এটা বানানো হবে নাকি আমার ঠিক জানা নেই, তবে এরকম ছাঁচে বানাতে এটা কিন্তু খুব ভালো সুবিধা হবে। দেখতেই পাচ্ছ কত সহজ এটা বানানো। তো কখনো যদি একটু মুচমুচে বা কুড়মুড়ে কিছু খেতে ইচ্ছে করে বা অনেক সময় মনে হয় যদি থাকলে এরকম জিনিস ভালো হয়, তো এটাকে বানিয়ে রেখে দিতে পারো। মোটামুটি 2-3 মাস তো কখনো এটা খারাপ হবে না, কেননা এটা আমরা স্টোর করে রাখতে পারি। এটা তেল একদমই ধরে না। প্রথমে মনে হবে যে তেল ধরে নেবে, তারপরে যখন এটা বানিয়ে একটা জায়গার মধ্যে রাখবে দেখবে হাতে নিলে তারপরে আর হাতে এতটুকুও তেল লেগে যাচ্ছে না। তো দেখো এক সাইডটা যখন একটু ভালো মতন লাল হয়ে যাবে তখন এটাকে পাল্টে দেবে, কেননা প্রথমে দেওয়া মাত্র এটা কিন্তু খুবই নরম থাকে। তো সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ঝাঁঝি লাগাবে না, একটু যখন এটা হালকা একটু লাল হয়ে আসবে তেলের সাইডটা, তখন এটাকে পাল্টে দিয়ে আবার আরেকটা সাইড ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারগুলো কি দারুণ আসছে।
তো দেখো এরকম লাল লাল যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে আমরা বের করে নেব। এইভাবে বানিয়ে রেখে দিলে আমাদের একটু একটু যখন খিদে পায় তখন যদি আমরা এগুলো খাই মুখে কিন্তু খুবই ভালো লাগে। সেজন্য অবশ্যই একবার হলেও এটা বানিয়ে দেখবে, বিশ্বাস করো খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। তো চলো এটা আমি কিছুটা বানিয়ে নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণ আমি চালের গুঁড়ি রেখেছি। তো তার মধ্যে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মেথি পাতা এভাবে হাত দিয়ে দলে, হাফ চামচ পরিমাণ জোয়ান আর 1 চামচ পরিমাণ গোটা জিরে। এবার সবগুলোকে ভালো করে এই চালের গুঁড়ির সাথে মিশিয়ে নেব। আর এটা আমি বানাবো চাকলা, আর এটা একটু মশলাদার চাকলা বানাবো যেটা বড়রাও খেতে পারবে। আর ওটা বানালাম যে বাচ্চারা ঝাল খায় না তারা যদি ওটা খায় তাহলে তাদের আর ঝাল লাগবে না। তো এবার চাকলা বানাবার জন্য এখানে আমি একটা যে ফুটো আছে সেটা নিয়ে নিয়েছি। আর এইভাবে প্রথমে যেমন আমরা লম্বা করে একটা শেপ দিয়েছিলাম ঠিক সেরকমই শেপ দিয়ে এই ছাঁচের মধ্যে এইভাবে ভরে নেব। আর ঢাকনাটা এবার ভালো মতন লাগিয়ে দেব। আর প্রথমবার যদি বানাও তাহলে কখনোই তেলের মধ্যে এটা ডাইরেক্ট কিন্তু দিতে যাবে না, তাহলে কিন্তু একবারেই পারবে না। এটা যেভাবে আমি বানাচ্ছি, একটা ধরো প্লাস্টিকের মধ্যে বানিয়ে নিচ্ছি, সেভাবে যদি বানাও কখনোই কিন্তু ফেল হবে না। তেলের মধ্যে দিতে গেলে এটা কিন্তু খুলে যাবে। যারাই একদম প্রফেশনাল, যারা জানে এগুলো মানে বানিয়ে আসছে তারা এগুলো পারবে। তো এগুলো চাকলা বানাবার জন্য আমি সেই প্লাস্টিকটার মধ্যে এইভাবে দেখো গোল গোল করে নিচ্ছি। আর এটা বানানো খুবই সহজ, এটা একদমই কঠিন নয়। খালি এইভাবে আস্তে আস্তে চারিদিকে এইভাবে একটু গোল করে নিতে হবে। তো প্রথম প্রথম দেখবে এটা একটু ছাড়া ছাড়া হবে, তারপরে আবার দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা আমরা হাত দিয়ে একটু এভাবে সেট করে নেব। একটু লাস্টে যে তোমার শেষটা আছে সেটা একটু চিটিয়ে দেবে, কেননা ওটা তেলের মধ্যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো এইভাবে একটু গোল গোল করে নিলেই চাকলা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা একটু সরে সরে যাচ্ছে। তো আমি এটাকে হাত দিয়ে দেখো আবার ঠিক করে নেব। হাত দিয়ে এইভাবে তোমরা যদি একটা প্লাস্টিক বা একটা থালার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করেও এটাকে বানিয়ে নিতে পারো। একটা থালা বা প্লেটকে উল্টে তেল ব্রাশ করে এইভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এটাকে সেট করে নিলাম, এখন কত সুন্দর এটা গোল হয়ে গেল। তো এইভাবে আমি সব চাকলাগুলো বানিয়ে নেব। এবার এইভাবে কিন্তু খুব সহজে এটা প্লাস্টিক থেকে আমরা তুলে নিতে পারবো। তেলটা পুরোপুরি গরম করে তারপরে এটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দিতে হবে। আর এটাকে যখন এক পাশটা একটু লাল হয়ে যাবে তখনই এটাকে পাল্টে দিতে হবে। তো প্রথমে যেমন আমরা বানালাম ঠিক সেরকমই এটাও বানিয়ে নিতে হবে। তবে এটার টেস্ট একটু আলাদা, যেহেতু এটার মধ্যে আমরা নানান রকম মশলা ব্যবহার করেছি। তো দেখো এটা তেলের মধ্যে একটু একটু খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে। প্রথম প্রথম যেহেতু বানাচ্ছি সেই জন্য একটা দুটো এইভাবে খুলে গেছিলো, তবে অনেকগুলোই কিন্তু খুব ভালো তৈরি হয়েছিল। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল কালার এসছে। আবার আমি কিছুটা পরিমাণ বানিয়ে রেখেছি, সেগুলো আবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর পুরোপুরি যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে বের করে নিতে হবে। তো দেখো এবার এই তিনটে কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, আর দেখতেই পাচ্ছ কালারটা কি দারুণ এসেছে। আর বিশ্বাস করো, এটা যখন বানাচ্ছিলাম পুরো রান্নাঘরটা সেন্টে ভরে গেছিলো, কেননা এর মধ্যে আমরা জোয়ান, জিরে, মেথি পাতা এসব দিয়েছি, সেজন্য এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল যে আমি আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এটাকে বানিয়ে দেখবে, বিশ্বাস করো খেতে এতটাই টেস্টি যে তোমরা একবার নয় এটা বারবার বানাবে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার আমি এটা হাত দিয়ে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখো এটা দেখতে যতটা সুন্দর লাগছে, আর এইভাবে যদি একটা হাত দিয়ে এটাকে ভাঙো দেখো কত সুন্দর ভেঙে যাচ্ছে। আর এর আওয়াজটাও তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে এর আওয়াজ শুনে। আরেকটা যে চাকলা বানিয়েছি সেটাও আমি তোমাদেরকে ভেঙে দেখাবো। দেখো এটা দেখতে কি দারুণ না হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো চলো এবারে হাতাকে হাত দিয়ে আমি আবার তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো হাতে দিলে এইভাবে যদি ভাঙতে চাও একদম গুঁড়ো হয়ে যাবে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। দেখতে পাচ্ছ এর আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা এটা ক্রিস্পি হয়েছে। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।